মিষ্টি কুমড়ো দিয়ে মাছ ঝোল। এমন মিষ্টি কুমড়ো আমি কখনো দেখিনি। যাই হোক, মিষ্টি কুমড়োটার ভিতরে অনেক সুন্দর লাল ছিল এবং মিষ্টি কুমড়ো মনে হচ্ছে যে অনেক মিষ্টি হবে। দেখা যাক কি হয়। আমি মিষ্টি কুমড়োগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে কেটে নিচ্ছি। এদিকে তেলটা অনেক গরম হয়ে গেছে। এখন আমি লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো ভাজি করে নেব। মাছগুলো এক পাশ ভাজি করা হয়ে গেছে, আমি অন্য পাশ উল্টে দেবো। মাছগুলো ভাজি করা প্রায় শেষ, আমি এখন উঠিয়ে নেব। এখন আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটা শুকনো মরিচ, কিছুটা জিরে দিচ্ছি। কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো, কিছুটা রসুন কুচি। এখন কয়েকটা কাঁচা মরিচ দিচ্ছি, একটু আদা বাটা। উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব।
এখন আমি 1 চামচ লবণ দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়া দিচ্ছি, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনা গুঁড়া। এখন কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা পানি অ্যাড করব সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমার মিষ্টি কুমড়া অনেকটা কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল বেরিয়েছে দেখেছেন? এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো সুন্দর করে বসিয়ে দেব। এইটা একটা সামুদ্রিক মাছ, কি নাম আসলে আমি জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এখন কিছুটা জিরে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।